বাংলাদেশ বেতার রংপুর, এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশে আজ বেগম রোকেয়া দিবস পালিত হচ্ছে। নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়া আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুরের পায়রাবন্দে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তৎকালীন সমাজের কঠোর বাধা অতিক্রম করে তিনি নিজ প্রচেষ্টায় শিক্ষা গ্রহণ করেন এবং নারী শিক্ষার প্রসারে আজীবন সংগ্রাম করেন। তিনি ছিলেন একাধারে সাহিত্যিক, শিক্ষাব্রতী, সমাজ সংস্কারক এবং নারী জাগরণ ও নারী আন্দোলনের অন্যতম পথিকৃৎ। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণীতে বেগম রোকেয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে নিজ অবস্থার উন্নয়নে কাজ করতে সমাজের সুবিধাবঞ্চিত, নির্যাতিত ও অসহায় নারীদের প্রতি আহ্বান জানিয়েছেন। বেগম রোকেয়া দিবস উদযাপন উপলক্ষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় বিভিন্ন কর্মসূচি পালন করছে। কর্মসূচির মধ্যে রয়েছে নারী শিক্ষা ও ক্ষমতায়নে স্বীকৃতিস্বরূপ বেগম রোকেয়া পদক প্রদান ও আলোচনা সভা। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের একশো চুয়াল্লিশতম জন্ম ও বিরানব্বইতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলা একাডেমি আজ তাঁর জন্মস্থান রংপুরের মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দে দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। এ উপলক্ষে বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র অডিটোরিয়ামে রোকেয়ার অবরোধবাসিনী সামাজিক নকশার সেকাল একাল শিরোনামে প্রবন্ধ পাঠ এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জেলার ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম এতে সভাপতিত্ব করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতো দল মত নির্বিশেষে সকলের প্রচেষ্টায় আগামীর বাংলাদেশ গড়তে হবে। তিনি গতকাল রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত বিভাগীয় কর্মশালায় সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র মেরামতে বিএনপির একত্রিশ দফা নিয়ে ভিডিও কনফারেন্সের বক্তৃতায় একথা বলেন।
আমরা আন্দোলন করেছি, বিএনপির নেতাকর্মীরা আন্দোলন করেছে, তবে একক বিএনপির আন্দোলনে আন্দোলন সফল হয়নি। আন্দোলন সফল হয়েছে আরো অনেকগুলো রাজনৈতিক দল, আন্দোলন সফল হয়েছে। সর্বোপরি আমি মনে করি, বিশ্বাস করি, সমাজের সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত নেমে এসেছিল, একসাথে নেমে এসেছিল বলেই আমরা এই আন্দোলনকে সফল করেছি। তার মানে স্বৈরাচারকে বিদায় করেছে যেরকম সকলে মিলে একত্রিত ভাবে স্বৈরাচারকে খেদিয়ে দিয়েছে, বিদায় করেছে, বাধ্য করেছে পালিয়ে যেতে, সকলের মিলিত প্রচেষ্টায়, লক্ষ কোটি মানুষের মিলিত প্রচেষ্টায়। ঠিক সেইভাবে পরবর্তীতে দেশটিকে যদি গড়তে হয়, একক বিএনপি শুধু একা পারবে না দেশকে গড়তে। দেশকে গড়তে হলে, পুনর্গঠন করতে হলে আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, দল মত নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। যেভাবে আন্দোলনের সময় জুলাই আগস্ট মাসে যেভাবে দল মত নির্বিশেষে সবাই রাজপথে নেমে এসেছিলেন, ঠিক সেভাবেই আমাদেরকে দেশকে আবার পুনর্গঠন করতে হবে। মানুষের অর্থ সম্পদ লুটতরাজ করে নিয়েছে, নিজেদের অনেক কিছু গড়ে তোলার চেষ্টা তারা করেছে, গড়ে তারা তুলেছে। কিছু আছে আর কোনো কিছু ধরে রাখতে পারছে? পারছে না তারা। মানুষের বিশ্বাস তো নেই। কাজেই সহকর্মীবৃন্দ, আমার সহকর্মী হিসেবে আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনাদের নেতা হিসেবে প্রত্যেককে আমি নির্দেশনা দিব, দয়া করে জনগণের আস্থা, এটি হচ্ছে আপনার সবচেয়ে বড় পুঁজি। এই আস্থাকে ধরে রাখার জন্য আপনার যেই কাজগুলো করা উচিত দয়া করে সেই কাজগুলো করেন।
আজ আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা। দিবসটি যথাযথভাবে উদযাপনের লক্ষ্যে রংপুর জেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন যৌথভাবে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করছে। এ উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে সকালে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে মানববন্ধন ও শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। জেলার ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সালের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় পুলিশের Rangpur range D I G Aminul Islam, metropolitan police commissioner Mohammad Majid Ali, দুর্নীতি দমন কমিশনের বিভাগীয় পরিচালক মোহাম্মদ তালিবুর রহমান ও পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। খেলার খবর ফুটবল। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে আয়োজিত শহীদ আবু সাইদ আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্ট গতকাল পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয়েছে। গতকাল সকালে ছাত্রীদের এবং বিকেলে ছাত্রদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ছাত্রীদের টুর্নামেন্টে মার্কেটিং বিভাগ এবং ছাত্রদের ফাইনালে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগ চ্যাম্পিয়ন হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী প্রধান অতিথি হিসাবে খেলা শেষে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।
বাংলাদেশ বেতার রংপুর।